Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার তেরো মাসের বেবির আমি দুপুরের লাঞ্চটা কিভাবে রেডি করি আর কি কি দিয়ে ওর লাঞ্চটা তৈরি করে দিই। আজকে দেখো ওর জন্য দিয়েছিলাম মুগ ডাল, আতপ চাল আর পেঁপে। এটা দিয়ে আমি একসঙ্গে রান্না করে নিয়েছি, আর তার সাথে একটু লবণ হলুদ তো রয়েছে, যেহেতু এক বছর পার হয়ে গেছে তাই লবণটা অ্যাড করেছিলাম। তো আজকে যেহেতু সোমবার, তো সোমবারের আজকে লাঞ্চ থালিটা এরকমই ছিল। আর তার সাথে একটা ডিম সেদ্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম, আর দেখতেও ভীষণ ভালো লাগে। এরকম করে সাজিয়ে খাওয়ালে আমার মেয়েও তাড়াতাড়ি খেয়ে নেয়। তোমরাও চেষ্টা করবে লাঞ্চ থালিটা এরকম করে সাজানোর। তো সেকেন্ড দিনে দেখো আমি আমার মেয়ের জন্য কি রান্না করেছিলাম। আজকে করেছি মুগ ডাল, তার সাথে আতপ চাল আর গাজর আর পেঁপে আলু। প্রত্যেক দিন ওর লাঞ্চ থালিটা একটু অন্যরকম চেষ্টা করি। কোনো দিন মাছ মাংস দিলে তারপরের দিন ওকে সবজি দিয়ে খাওয়াতে চেষ্টা করি। আর সবজিটা একটা রাখতেই হয় আমাকে, কারণ সবজি খাওয়ানো বাচ্চাদের পক্ষে খুবই ভালো। তাই তোমরাও চেষ্টা করবে লাঞ্চ থালিতে একটু সবজি রাখার। তারপরের দিন কী করেছিলাম দেখো, তারপরের দিন মুগ ডাল, পেঁপে, আলু আর তার সাথে একটু চিকেন দিয়েছিলাম। আগের দিনকে ভেজ ছিল বলে আজকে একটু চিকেন অ্যাড করেছিলাম।
তো আজকে
মাত্র তিনটে রেসিপি শেয়ার করলাম। তোমরা যদি আরও দেখতে চাও কমেন্ট করবে, আমি পুরো সপ্তাহের কী কী লাঞ্চ মেনু করি আমার মেয়ের জন্য সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।